রাখবো তোমায় হৃদয়ের ঘরে, দেখবো তোমায় দু নয়ন ভরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম অঞ্জনার কাছে। অঞ্জনার কাছে এর আগে যখন আমরা আসছিলাম অঞ্জনা বলেছিল যে ওর মোবাইল নাই। তো আসলে আজকে আমরা ছোটোখাটো একটা একদম মানে আমার সামর্থ্য অনুযায়ী একটা মোবাইল নিয়ে আসছি। তো অঞ্জনাকে দিচ্ছি, অঞ্জনা নেও, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। এই মোবাইলটা দিয়ে আপনাদের সাথে আমি যোগাযোগ করতে পারবো, এমনকি আপনাদের যখন মন চাইবো যে অঞ্জনার গান নিতে, তখন এই মোবাইলে ফোন দিলে কি এই অঞ্জনাকে পাবেন।
মানে এই জন্য আসলে দেওয়া। তো এই খুশিতে অঞ্জনা একটা গান শুনে দাও, যেহেতু একটা মোবাইল পাইছো।
যাই হোক, আমার সেলিম ভাই আমার কাছে একটা গানের আবদার করছিল, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে।
হ্যাঁ মতো করো।
এই গানটাই আমি আপনাদের মাঝে আনবো। ও আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাক্ষী হইয়া আসো সেলিম ভাই আমারই ঘরে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাক্ষী হইয়া আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, রাখবো তোমায় হৃদয়ের ঘরে, দেখবো তোমায় দু নয়ন ভরে। আমার গলার মালা খুলে সেলিমের গায়ে পরাবো তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাক্ষী হইয়া আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, রাখবো তোমায় হৃদয়েরই ঘরে, দেখবো তোমায় দু নয়ন ভরে। আমার গলার মালা খুলে দেব তোমারে বন্ধু, আমার গলার মালা খুলে দেব তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাক্ষী হইয়া আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে। মুনির হাসান যেই দুঃখের দুঃখী পাগল, অঞ্জনারে পাইলে হবে সুখী, সেলিম ভাইয়ে যেই দুঃখের দুঃখী, অঞ্জনারে পাইলে হবে সুখী। ভালোবাসার স্মৃতির মালা পরাবো গলে বন্ধু, ভালোবাসার স্মৃতির মালা পরাবো গলে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে। সাক্ষী হইয়া আসো বেঈমান অঞ্জনার ঘরে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে। সাক্ষী হইয়া আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে।
তো প্রিয় দর্শক, অঞ্জনার গান শুনলেন। অঞ্জনার গান শুনে আপনারা এতটাই প্রশংসা করেন, সবসময় বলেন যে ভাইয়া আমরা অঞ্জনার গান আরও শুনতে চাই, ওর কণ্ঠের ভিতরে একটি মায়া আছে। তো গান শুনলেন, গান সম্পর্কে যদি আরও কোনো মতামত থেকে থাকে সেটা লিখতে পারেন। আর যদি আরও বেশি বেশি গান শুনতে চান তাও আপনারা লিখতে পারেন যে আরও ওর গানকে আমরা নেব কিনা, ওর গান আপনাদের ভালো লাগে কিনা। মূল কথা হলো ও কিন্তু এক গান বারবার গায় না, এক গান কিন্তু প্রতিবার কিন্তু নতুন নতুন গান নিয়ে আসতেছি আমরা। তো যে যেখান থেকে দেখছেন যদি গান বেশি ভালো লাগে তাই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন সবাই দেখে দেখতে পারে। সেই প্রত্যাশা ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।